আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব মানুষের স্বাস্থ্য ও পরিবেশের উপর বায়ু দূষণের প্রভাব। বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। পরিবেশের উপরও বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব রয়েছে। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য ক্ষতিকর গ্যাস ছড়ায়। এই সকল গ্যাস বায়ুতে বেড়ে যাওয়ার ফলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে ও অ্যাসিড বৃষ্টি হচ্ছে। কলকারখানার ধোঁয়া থেকে সৃষ্ট বিভিন্ন ধরনের গ্যাস মেঘের সাথে মিশে যাওয়ার ফলে অ্যাসিড বৃষ্টি তৈরি হয়। অ্যাসিড বৃষ্টির ফলে জীবের ক্ষতি হতে পারে বা জীব মারা যেতে পারে। শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে বায়ু দূষণজনিত রোগ। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এই ছবিতে দেখা যাচ্ছে একজন রোগী হাসপাতালে শুয়ে অক্সিজেন মাস্ক পরে আছে। ছবিটি দেখিয়ে বোঝানো হয়েছে যে বায়ু দূষণের কারণে মানুষ ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট সহ নানা রোগে আক্রান্ত হতে পারে। এবারে আমরা পড়ব কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করা যায়। শক্তির ব্যবহার কমিয়ে আমরা জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার কমাতে পারি, যেমন বাতি বন্ধ রেখে, গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে ইত্যাদি। এছাড়া প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে ও রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে আমরা দূষণ প্রতিরোধ করতে পারি। ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং গাছ লাগানোর মাধ্যমেও বায়ু দূষণমুক্ত রাখতে পারি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে রিসাইকেল। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এই ছবিতে একটি রিসাইকেল চিহ্ন দেওয়া ডাস্টবিন দেখা যাচ্ছে এবং তার পাশে কিছু রিসাইকেলযোগ্য সামগ্রী যেমন বোতল, ক্যান ইত্যাদি রাখা হয়েছে। ছবিটি দেখিয়ে বোঝানো হয়েছে আমরা যদি ব্যবহারযোগ্য জিনিসপত্র পুনর্ব্যবহার করি এবং আবর্জনা ঠিকমতো ব্যবস্থাপনা করি তাহলে বায়ু দূষণ অনেকটুকুই কমানো সম্ভব।
এবারে আমরা পড়ব এই অংশের আলোচনা। আমরা কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি? ১ নম্বরে বলা হয়েছে ডান পাশে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। ২ নম্বরে বলা হয়েছে ছকে বায়ু দূষণ প্রতিরোধে কি কি করব তার একটি তালিকা তৈরি করি। শিক্ষার্থীরা, তৈরি করা ছকের প্রথম অংশে ১ নাম্বার দিয়ে লিখব প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে ও রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে বায়ু দূষণ প্রতিরোধ করব। এরপর দ্বিতীয় অংশে ২ নাম্বার দিয়ে লিখব গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহারের মাধ্যমে বায়ু দূষণ প্রতিরোধ করব। এবারে ৩ নম্বরে বলা হয়েছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে অবশ্যই তোমরা তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করবে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।